সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কারণ হচ্ছে দুপুরবেলা, তখন দুপুরবেলা যাবো একটু দক্ষিণ বাড়ি। তো এখন তো আর কোনো জায়গায় যাওয়ার উপায় নাই, তাহলে মনে হয় বর্ষা মাস, একমাত্র দক্ষিণ বাড়ি আছে যে নৌকা ছাড়া যাওয়া যায়। আর এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে নৌকা নিয়েও কোনো জায়গায় যাওয়া যায় না, আবার কি হাইটাও কোনো জায়গায় যাওয়া যায় না। একমাত্র হাইটে দক্ষিণ বাড়ি যাওয়া যায় নৌকা ছাড়া। আর নৌকা নিয়ে গেলে নৌকা নিয়েও যাওয়া যায়, কিন্তু নৌকা নিয়ে যাওয়া একটু কষ্ট, অনেক জঙ্গল হয়ে গেছে গা, আর জলও বেশি না, নৌকা ঠেকে পড়ে। আর অন্যান্য জায়গায় যে একটু বিলে যাবো নৌকা নিয়ে, কারণ বিলে যাইতে গেলে আমাদের এই পাশে দক্ষিণ মানে দক্ষিণ বাড়ির সামনে দিয়ে যাবো ওই রাস্তাটা নাই, চারপাশে আমন আর জঙ্গল। তো এই কারণে এইবার আর বিলে যাইতে পারি নাই। তো জল আসার সাথে সাথে একবার গেছিলাম স্নান করতে, তো এরপর আর যাওয়া হয় না। আর এবার তো শাপলা কম, যেহেতু শাপলা কম এই কারণে আর যাওয়া হয় না বেশি। তো শাপলা থাকতো তাহলে আর কি মাঝে মধ্যে যাইতাম। তো শাপলাও কম আর যাওয়া আসা একটু কম হয়। এই তো আমাদের বর্তমান পরিস্থিতি। জল মনে হয় একটু কিছুটা বাড়বো, মানে সবাই বলে আর কি বাড়বো, যে এত তাড়াতাড়ি জল তো যায় না, জল যাইতে সময় লাগে, জল একটু বাড়তে পারে। আর এবার আকাশও আজকে মোটামুটি ক্লিয়ার আছে, সকালবেলা একটু বৃষ্টি হয়ে গেছে, তো এই কারণে আকাশটা ক্লিয়ার। সকালবেলা বৃষ্টি না হলে দেখা যায় যে আকাশটা একটু মেঘলা মেঘলা থাকে, সারাদিন একটু রোদ কম থাকে। তো আজকে আবার সকালবেলায় বৃষ্টিটা হয়ে গেছে, আকাশটাও ক্লিয়ার হয়ে গেছে, রোদটাও মোটামুটি ভালোই, আর বাতাসও আছে। তো বাতাস থাকলে রোদটা এরকম মনে হয় না, আর বাতাস না থাকলে রোদটা একটু বেশি মনে হয়। আর এই পাশে সব হাঁস একসাথে বসে রয়েছে আমাদের বাড়ির আর কি, সবার যা আছে আমার মানে পাড়ার সবার হাঁস সব মানে সবগুলো এই জায়গায় এসে বসে থাকে। তো চলেন যাই দক্ষিণ বাড়ি যাই। তো দক্ষিণ বাড়ি যাবো এমনিতে একটু ঘোরার জন্য, তার মধ্যে যদি আবার পেয়ারা পাই, তো পেয়ারা পাইলে তো ভালো, আর না পাইলে তো নাই। তাহলে চলেন যাই একটু ঘুরে আসি। এই তো দক্ষিণ বাড়ির কাছে এসে পড়ছি। তো এই যে জল, একবার একটু জল, জল বেশিও না আবার একদম শুকনাও না, নৌকাও চলে না আবার হাইটাও যাওয়া অসুবিধে, এরকম জল। জল আর একটু বেশি থাকলে নৌকা নিয়ে যাইতে পারতাম, আর জল আর একটু কম থাকলে আর কি ভালো হইতো। ওখানে পুরোপুরি মানে বিপদের মতো হয়েছে আর কি, তো জল বেশিও না কমও না। এই তো দক্ষিণ বাড়ি এসে পড়ছি, দেখি পেয়ারা গাছে পেয়ারা আছে কিনা। পেয়ারা নাই, সব ছোট ছোট। তো যাই একটু পুকুর পাড় দিয়ে ঘুরে আসি। আজকে ওই জায়গায় বাতাস কম।
এ পুকুর পাড়ে বাড়ি তেঁতুলা পানা দিয়ে দিছে, তেঁতুলা পানা কচুরি পানা ছেড়ে দিছে মাছের খাওয়ার জন্য। যাই ভালো, আজকে একটু নীরব নীরব। তো মোটামুটি ঘুরে আসলাম, মোটামুটি ভালো। এখন বাইরে দিকে যাবো, চলেন যাই বাড়িতে যাই। তো বাড়িতে যাবো দেখাই।
এখন হচ্ছে বিকেল বেলায় একটু চানাচুর বানিয়ে মুড়ি খাম।
দুপুরবেলা তো দক্ষিণ বাড়ি গেছিলাম পেয়ারা খাওয়ার জন্য, তো পেয়ারা তো পাই নাই। এমনি পেয়ারা গাছ বেশি বড় হয় নাই, এখানে পেয়ারা নাই, কিছু খাই নাই। বেশি বিকেলবেলা যাইতো করে চানাচুর বানায় সবাই মিলে খাই।
একটু চানাচুরের মধ্যে একটা ডিমও দিয়েছি আমি।
নীলা কাকা, হ্যাঁ হ্যাঁ, আ কাকা, হ্যাঁ, দৌড় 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 দৌড়।
নিলয় করে নিলয় নিলয়। আহি তো। আজকে নতুন চানাচুর দিয়ে একটা ই বানাবো।
রেসিপি মুলা দিয়ে।
পেঁপে।
পেঁপে দিয়ে ঝালমুড়ি খাওয়া নতুন না পুরান।
আমি আজকে চানাচুর খাওয়াম, বানিয়ে চানাচুর।
ওই কাকা।
কি কালে জিরে?
হ্যাঁ। তুমি এখানে ভালো করে ইয়ে চানাচুরের মধ্যে অনেক মরিচ দেখে মরিচ দিলেন না আর কি, অনেক ঝাল কাঁচা এইগুলো চানাচুর। এক বোম চানাচুর আনছে, কে পুরে দিছে এই কটা রয়েছে। আমি খামো কেমন, আমার মুখে না এই পান।
লবণ টবণ কিছু নাকবো না, বাইনা চানাচুরের মতো হইছে।
মরিচও লবণ।
দেখ ভালোই গ্রান বেড়েছে সুন্দর পেঁয়াজের। আগে স্কুলে খাইতাম পেঁপে, শশা দিত না তো পেঁপে দিত।
বর্ষা মাস বাজারে যাইতে অসুবিধা, তাই নিজের ইয়ে থেকে মাথা থেকে বুদ্ধি খাটে কেটে চানাচুর বানাইলেন। কিছু করার নেই, এইভাবেই জীবনযাপন করতে হইব।
এই তো চানাচুর মাখা শেষ। খাও তোমরা, খাও খাও, আব্দুল্লাহ খাও,
খা খা
খাও।
চানাচুর
কি?
দেখ দেখু মুটু মুটু করে নিলাম। আমি যদি আমারটা দিকে মেখে দিবেন সে।
আমি
খা খা সামনে খা।
আমি
তোমার নাই হোক না।
না এমনি হয়েছে, একটু ই রয়েছে নীল খালি মাছ পানছে রে। হ্যাঁ না।
তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, তো ভালোই লাগলো। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।